ঈদের তৃতীয় দিনে চৈত্রের তীব্র দাবদাহে লাখো পর্যটকের সমাগম হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে লাখ লাখ পর্যটক সমুদ্র স্নানে মেতে উঠেছে এই ভর দুপুরে। ইতিমধ্যে ঘড়ির কাঁটায় দুইটা তিরিশ মিনিট বাজে। এত গরম যে বিচের বালিতে পা রাখার মতো অবস্থা নেই এবং এই গরমেই পর্যটকরা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। এবং আমরা যেমনটি জানতে পেরেছি কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ সূত্র মতে এই মুহূর্তে কক্সবাজারে দুই লাখেরও অধিক পর্যটকের সমাগম হয়েছে এবং ঈদের ছুটি এবং বাংলা নববর্ষ এই দুই ছুটিকে মিলে আগামী কাল নাগাদ এই সংখ্যা দ্বিগুণ হতে পারে, অর্থাৎ দুই লাখের এই পর্যটকের সংখ্যা আগামীকাল হতে পারে চার লাখ নাগাদ, এমনটি জানিয়েছেন কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ। আমরা তার সাথে কথা বলেছি এবং তা দেখতে পাচ্ছি সমুদ্র সৈকতে এই ভর দুপুরে লাখ লাখ পর্যটক সমুদ্র স্নানে মেতে উঠেছেন এবং তাদের নিরাপত্তায় সমুদ্র সৈকতের পর্যটকদের গোসলের সমুদ্র স্নানের সময় নিরাপত্তা দেওয়ার জন্য যারা কাজ করে লাইফ গার্ড কর্মীরা তারা আছেন। আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। এই বিশাল সংখ্যক পর্যটকের যে ধকল যাচ্ছে তাদের উপর এই মুহূর্তে লাখ লাখ পর্যটকের সমাগম হয়েছে, কিভাবে আপনারা পর্যটকদের নিরাপত্তা, যারা সমুদ্র গোসল করছে তাদের নিরাপত্তায় কাজ করে যাচ্ছে?
ধন্যবাদ টিটিএনকে। তো আমরা আসলে ঈদ উপলক্ষে যে প্রচুর পরিমাণে পর্যটকের সমাগম হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে, তো আমরা তার জন্য বিশেষভাবে প্রস্তুতি নিয়েছি। আমাদের যা যা ইকুইপমেন্ট যেগুলো ছিল সবগুলো আমরা এনেছি এবং আমাদের পাশাপাশি আমাদের সাথে আরও এক্সট্রা কিছু ভলেন্টিয়ার যোগ হয়েছে। তো আমরা তিনটা বিচে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের লাইফগার্ড টাওয়ার আছে, তারপরে রেস্কিউ বোট আছে, রেস্কিউ টিউব আছে। আমরা সার্বক্ষণিক ফিল্ডে পেট্রোল করতেছি এবং যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তবে পর্যটকরাও প্রচুর সমাগম হয়েছে, কিন্তু সমুদ্র কিছুটা একটু উত্তাল। তবে বিশেষ করে আপনার এখানে কিছু কিছু জায়গা আছে একটু রিস্ক রিস্ক থাকে, যেমন আমাদের সিগাল পয়েন্টের সামনে, জলতরঙ্গের সামনে, ওই স্থানে আমরা প্রতিনিয়ত আমাদের পেট্রোলে পাঠাচ্ছি লাইফগার্ড। আর পাশাপাশি এখানে কিছু গর্ত রয়েছে এই মুহূর্তে। এই গর্তগুলো যখন জোয়ার শুরু হয়, যখন এই গর্ত থেকে ওভারটেক করে ওভার হয়ে পানি পাড়ে চলে আসে, তখন একটু রিস্ক থাকে। আবার সেম ওই গর্তের উপর দিয়ে যখন আবার পানি কমতে থাকে তখনও রিস্ক থাকে। তো আমরা ওই সময়টাতে আমরা বিশেষভাবে নজর রাখি যাতে ওই সময়টাতে যাতে কোনো পর্যটকরা দুর্ঘটনাতে না দুর্ঘটনাতে না পড়ে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিসিএফ লাইফ গার্ডের একজন কর্মীর সাথে। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন তাদের সমুদ্র সৈকতে আগত পর্যটকরা যারা সমুদ্র স্নানে মেতে উঠছেন তাদের নিরাপত্তায় তারা তিনটি পয়েন্টেই কাজ করে যাচ্ছেন। এখনো পর্যন্ত তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে তারা তারা পর্যটককে সর্বোচ্চ সতর্কতার সহিত পর্যটকদের সমুদ্রে গোসল যাতে নিরাপদ হয়, সমুদ্র স্নান যাতে নিরাপদ হয় সেই লক্ষ্যে তারা কাজ করছে। এবং আমরা যেমনটি জেনেছি পর্যটকদের সাথে কথা বলে এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা অনিয়ম তাদের তারা সম্মুখীন হয়নি। তারা একেবারে স্বাচ্ছন্দ্যে কক্সবাজারকে উপভোগ করছেন। দর্শক, কক্সবাজারে ইতিমধ্যে প্রায় দুই লাখেরও অধিক পর্যটক সমাগম হয়েছে। আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে এই তথ্যগুলো জানানোর চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম পর্যটকদের সমুদ্র সৈকতের সমুদ্র স্নানে মেতে ওঠার দৃশ্যটুকু। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।